দাম চাচ্ছেন কত?
মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায়।
৭,৫০০ টাকা।
ভিডিও দেখে আসলে আপনার দাম বাড়াই দেবেন না তো ভাই?
না ভাই, যা বলি তাই।
নতুন বছরের জন্য নতুন নতুন ডিজাইন।
টেবিল হয়ে গেল মাত্র ৪২০০ টাকা।
এগুলোর দাম চাচ্ছেন কত? একের ভিতরে দুই,
ফোল্ডিং ফার্নিচারের রাজ্য ভাই।
দিনে সোফা রাতে বেড,
৫০০ টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে মাল যাবে, কুরিয়াতে মাল রিসিভ করে টাকা, লিখিত গ্যারান্টি থাকবে। কেউ যদি বলে ভাই বিশ্বাস করলাম না, স্ট্যাম্প করবে না, হ্যাঁ আসেন স্ট্যাম্প করে দিবে।
বক্স চেয়ার।
বাচ্চার ৭,৫০০ টাকা, ৫০০ টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে? ৭,৫০০ টাকায় এত সুন্দর চেয়ার।
জি
আচ্ছা, এগুলো চাইলে দিতে পারবেন তো এক পিসি?
ভাই, হাজার চাইলে হাজার দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া স্টিল ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে রিপন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের এখানে তো folding furniture সব।
হ্যাঁ, ফোল্ডিং এর রাজ্য বলা যায়,
ফোল্ডিং এর আর কি কি আছে?
ট্রলি বেড যেটাকে বলা হয়।
ট্রলি বেড, এটা বেড হয়ে যাবে,
হ্যাঁ ট্রলি বেড, এই যে বেড হয়ে যায়, বেড হয়ে গেছে,
বাহ, আরামসে একজন ঘুমাই থাকতে পারবে।
আরামসে একজনে ঘুমাইতে পারবে,
আবার মন চাইলে ভাঁজ,
মন চাইলে বাস, এই যে আরামসে একজনের জন্য।
মানে একজনের জন্য। চাই শীতে আর কারোর নিচে ঘুমাইতে হবে না।
কেউ ফলটে ঘুমাইব কে ভাই? চায়না পাড়ে নিয়েছি, ফলটে ঘুমাইব কে?
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চায়নায় আগে দেখা যাইতো বা কোরিয়ায়, এখন বাংলাদেশে বাংলাদেশে চলে আসছে।
কোরিয়া, সরাসরি বাংলাদেশে
প্রিয় ভিউয়ার্স, একদম অল্প জায়গার ভিতরে ভাঁজ করে রেখে দিতে পারবেন, আবার মন চাইলে বেডও করে ফেলতে পারবেন, বাসার এক কোণে রেখে দেবে,
যে কোনো এক চিপা রেখে দিবে,
মেহমান আসলে বেড বানাবে।
মেহমান আইলেই বেড বানাবে। এই যে চিপা রেখে দিলাম,
আচ্ছা বাহ, আবার হচ্ছে টান দিয়ে হচ্ছে মনে চাইলে বেডরুমে, মনে চাইলে ডাইনিং রুমে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
এই যে মন চেয়েছে বেড হয়ে গেছে। যে কোনো জায়গায়, গাছতলা, নদীর পাড়ে, যে কোনো জায়গায়।
বাহ, খুবই সুন্দর। এগুলো টেকসই তো ভাই,
৫ বছরের গ্যারান্টি, ৫ বছরের গ্যারান্টি লিখিত ভাই।
5 বছরের গ্যারান্টি, মুখে মুখে লিখিত গ্যারান্টি থাকবে।
কি এর মুখে মুখে এখন বাংলাদেশ এগুলো চলে?
প্রিয় ভিউয়ার্স, গ্যারান্টি ছাড়া চলে না কিছু।
কোনো চলে না গ্যারান্টি ছাড়া।
দাম চাচ্ছেন কত?
মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায়। ভিডিও দেখে আসলে আপনার দাম বাড়াই দেবেন না তো ভাই?
না ভাই, যা বলি তাই।
12 ইঞ্চি জায়গায় রাখতে পারবেন, মেহমান আসছে রাতের বেলায় আসতে টান দিয়ে বেড করে ফেলবেন, শীতে আর কারো নিচে ঘুমাইতে হবে না।
এই যে ডাইনিং হয়ে যাব, ডাইনিং হয়ে যাবে মাত্র ৮ ইঞ্চি জায়গা।
এটা আবার কয় ইঞ্চি জায়গার ভিতরে রাখা যায়? না, 8 ইঞ্চি জায়গার ভিতরে রাখা যাবে। আবার ডাইনিং টেবিল, বাহ, টেবিল হয়ে গেল।
হ্যাঁ ডাইনিং টেবিল টেবিল হয়ে গেল মাত্র ৪২০০ টাকা, ৪২০০ টাকা।
এগুলোর দাম চাচ্ছেন কত? ৪২০০ টাকা। এটা নিতে আবার খরচ কত জেলা শহরে?
মাত্র ৫০০ টাকা লাগবে ডেলিভারি চার্জ।
না, মাত্র ৫০০ টাকায় যাবে বাড়ি।
মাত্র ৫০০ টাকা পণ্য চলে যাবে আপনার বাড়িতে। ৪২০০ টাকা Folding dining table.
Folding dining table. এই যে সোফা দেখতেছিলাম, এই সোফাগুলা কিরকম দাম বা এগুলার মান কেমন?
এটা সুপার প্লাস বেড,
এইটা আবার বেডও হবে।
এটা বেডও হবে
আচ্ছা, এইটাই আবার বেড হয়ে যাচ্ছে, তার মানে একের ভিতরে দুই।
একের ভিতরে ৩ বাই একটা ইয়ে আছে, বক্স আছে, এই যে
আবার কি ভাই, মানে একটা বক্সও আছে সাথে, মানে কাঁথা বালিশ কম্বল যার যা সম্বল আরামসে রেখে দিতে পারবেন।
একটা বক্স আছে সাথে, যার যার কম্বল রেখে দিবে, আরামসে রেখে দিবে।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে সোফা কাম বেড নিতে চান, এটা দুইজনের আর এটা একজনের।
এটা দুইজনের, একজনের সিঙ্গেল বেচালার জন্য সুপা, এখন হয়ে যাবে বেড।
সোফা আছে, এখন হবে বেড।
এই যে বেড।
বাহ, একজনেরটা কি বক্স থাকবে?
আর কি করবে, বক্স থাকবে না মানে একই খেতা বালিশ করে রাখবে।
মানে একজনেরটাও বক্স থাকতেছে।
এই যে
বাহ, আরামসে হচ্ছে যে মশারি, বালিশ, কাঁথা এখানে রাখতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
আরামসে রাখতে পারবে
দিনের বেলায় হচ্ছে সোফা হয়ে গেল অফিস, বাসা বা দোকান যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়।
দুপুরে খাওয়ার পরে একটা ঘুম,
দুপুরে খাওয়ার মধ্যে একটা ঘুম, আবার মন চাইছে সোফা বানাইলে।
সোফা বানিয়ে রাখতে পারবে। বাহ, এই পণ্যগুলার কি কোনো ওয়ারেন্টি থাকে আপনাদের?
10 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে লিখিত গ্যারান্টি থাকবে 10 বছরের,
কেউ যদি বলে ভাই বিশ্বাস করলাম না, স্ট্যাম্প করবে না, হ্যাঁ আসেন স্ট্যাম্প করে দিবে, স্ট্যাম্প করে দিবে সামিয়া স্টিল ফার্নিচারে।
স্ট্যাম্পে লিখিত দিয়ে দেবেন। এটা তো দেখলাম একজনের, দুইজনের, তিনজনের নাই।
এই যে পাশে তিনজনের, তিনজনের এটা সোফা আছে না, সেকেন্ডে বেড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিনজনের, এইটাও আবার বেড হয়ে যাবে। হ্যাঁ, সেকেন্ডেই হচ্ছে আবার বেড। প্রিয় ভিউয়ার্স, দিনে সোফা, রাতে বেড।
এই যে সেকেন্ডে বেড হয়ে,
কেউ বলে ম্যাজিক, আজব জিনিস।
কেউ বলে আজব জিনিস,
একের ভিতরে দুই, একের ভিতরে তিন, এর সাথেই হচ্ছে আবার একটা বক্স।
একের ভিতরে তিন ভাই। এই যে বক্স আছে একটা, দুইজনের
এটা হচ্ছে দুইজনের, এই দুইজনের। এটাও হচ্ছে যে সোফা বেড, মানে একের ভিতরে দুই না, একের ভিতরে তিন, সোফা বেড বক্স।
তিন, একের ভিতরে তিন বক্স,
যার যে কালার পছন্দ সে নিতে পারবে। আচ্ছা, এগুলো জেলা শহরে নিতে আপনাদের খরচ দিতে হবে কেমন?
যে কোনো কালার নিতে পারবে। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে, মাল চলে যাবে।
এটা আরেকটা কালার, কালার না শুধু ডিজাইনও ভিন্ন প্রিয় ভিউয়ার্স।
ডিজাইনও ভিন্ন করা,
এটারও পিছে হচ্ছে যে রাউন্ড ডিজাইন দেয়া আছে এবং হচ্ছে বল দেয়া আছে এবং কিছু ডায়মন্ডও বসানো আছে।
হ্যাঁ রাউন্ড ডিজাইন দেওয়া, জি জি
এটাও হচ্ছে সোফা বেড এবং একটা বক্স থাকতেছে। এটা হচ্ছে তিনজনের, এটা তিনজনের।
বক্স থাকতেছে। এই যে তিনজনের, এটা
এগুলার দাম কেমন আমরা জানবো প্রিয় ভিউয়ার্স। এর পাশাপাশি আমরা চেয়ার দেখতেছিলাম, বক্স চেয়ার আছে। আমরা আছি সামিয়া স্টিল ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এগুলোর দাম পড়বে কেমন? এই পাশে দেখতেছিলাম আরো কিছু কালার।
এটা হলো তিনজনের ভাই, তিনজনের।
এটা তিনজনের, প্রিন্টটা তো সেই রকমের ভাই, যে দেখবে বলবে কোথা থেকে নিছেন?
এরকম পেন কেউ নিয়ে আসে নাই ভাই এখন, সামিয়া স্টিল ফার্নিচার নিয়ে আসছে
সামিয়া স্টিল ফার্নিচারে। পিছে রাউন্ড ডিজাইন এবং মনে হবে যে একদম মানে নতুন বছরের জন্য নতুন নতুন ডিজাইন।
নতুন ডিজাইন ভাই।
আচ্ছা, সামনেই হচ্ছে যে আচ্ছা জামাই বউয়ের কালার বা ভালোবাসার কালার, ঘর ভালোবাসায় ভরে থাকবে এরকম একটা কালার থাকবে।
এটা জামাই বউর কালার যেটাকে বলা হয়, বলে যাবে ভাই। কি সুন্দর একটা ফুল দেখছেন এটার মধ্যে। এটা প্রাইস পড়বে 16,500 টাকা, 500 টাকা সম্মান করা হবে 16,000-এ।
ভিডিও দেখে আসলে মানে 16,000-এ, 16,000-এ। আর যেটা হচ্ছে আমরা দেখলাম দুইজনের
দুইজনেরটা হইলো 20,500 টাকা, 20,500 টাকা।
20,500। ভিডিও দেখে আসলে
rsbd পক্ষ থেকে ভিডিও দিকে আসলে 500 টাকা সম্মান করা হবে, আরো 500 কম, জান আরো 500 কম, 19,500, 19,500।
আরো 500 কমে 19,500। প্রিয় ভিউয়ার্স, 19,500-তে দুইজনের, আর একজনেরটা পড়তেছে 16,500।
দুইজনেরটা 16,500,
আচ্ছা, 16,500 ভিডিও দেখে আসলে 16,000-এ নিতে পারবেন সোফা কাম বেড।
16,000 নিতে পারবে।
আর যেটা হচ্ছে আমরা তিনজনের দেখলাম
হ্যাঁ সোফা কাম বেড এটা হলো আপনার 23,000, 23,000
23,000। 23,000 টাকায় তিনজনের।
তিনজনের 500 টাকা সম্মান করা হবে, 22,500 টাকা।
ভিডিও দেখে আসলে আচ্ছা 22,500 টাকায় প্রিয় viewers sofa cum bed folding furniture.
Folding ফার্নিচারের রাজ্য ভাই,
আর যারা বলে হচ্ছে আমার বাসায় জায়গা স্বল্পতা ভাই, আমি ফার্নিচার রাখতে পারি না, এসএস, এইটাও সোফা বেড, মানে এটা আবার বেড হয়ে যাবে।
অল্প জায়গার জন্য। এই পাশে আছে এসএস, এটা সুপার প্লাস বেড, এই যে বেড হয়ে গেছে।
ভাইরা ভাই, এটার পিসের ডিজাইনটাও তো খুবই সুন্দর, রাজকীয় কালার। প্রিয় ভিউয়ার্স, এসএস এর মালামাল, এগুলা হচ্ছে যে নষ্ট হওয়ার কোনো ভয় নাই,
আজীবন যাবে ভাই, আজীবন যাবে, কোনো সমস্যা হবে না, আজীবন জং মরিচা ধরবে না, একবার নিলে জীবন পার।
মানে একবার কিনলে জীবন পার। সোফা কাম বেড, কেউ বলে আজব জিনিস।
হ্যাঁ, কেউ বলে আবার ম্যাজিক, আজব জিনিস, এই আজব জিনিস, এই যে হয়ে গেল আজব জিনিস।
আচ্ছা, এসএস এর তিনজনেরটা নিলে কেমন খরচ পড়বে?
এটা প্রাইস পড়বে 30,500 টাকা, 500 টাকা সম্মান করা হবে।
ভিডিও দেখে আসলে 500 টাকা কমে। এসএস এর কি দুইজন একজনের হয়?
হ্যাঁ, দুইজন আছে, ওই পাশে দুইজন আছে, একজনেরও আছে, একজনের আছে, কিন্তু
আচ্ছা, এসএস এর আবার দুইজনেরও আছে, প্রিয় ভিউয়ার, একজনেরও আছে। এসএস এর দুইজনেরটা কত পড়তেছে দাম?
একজনের দুইজনেরটা দাম পড়ছে 27,500 টাকা, দুইজনেরটা 27,500 টাকা, 500 টাকা, 500 টাকা সম্মান করা হবে।
দুইজনেরটা, আচ্ছা দুইজনেরটার দাম পড়তেছে 27,500। ভিডিও দেখে আসলে 500 টাকা কম। 500 কিন্তু ভাই একদম কমন হয়ে গেল, একটু বেশি কম দিয়ে না, সবগুলাই 500 দিলে হবে না ভাই, এসএস এর মাল এগুলো তো একটু দাম বেশি।
অসুবিধা rs bd পক্ষ থেকে ভালো একটা সম্মান করা হবে, আরো সম্মান করা হবে rs bd পক্ষ থেকে।
আরো একটা সম্মানী করা হবে। আচ্ছা, যদি এই ভিডিও দেখে আসেন প্রিয় ভিউয়ার্স, আরো একটা সম্মানী করা হবে এসএস এর মালামাল।
এসএস এর
যারা হচ্ছে সোফা কাম বেড নিতে চান, যে কোনোটাই যে কোনো কালার নিতে পারবে ভাই।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, যে কোনোটাই যে কোনো কালার নিতে পারবেন, আপনার কালারের জন্য কোনো দাম বেশি কম হবে না।
না, কালার লেগে কোনো সমস্যা নেই, কাপড়ের যে কোনো কালার নিতে পারবে
আর এই পণ্য নিতে হলে কি আপনাকে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
না, খালি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
ডেলিভারি চার্জটা দিলেই হচ্ছে যে বাড়ি চলে যাবে। ভাই এইটা আবার কি আনলেন কোথা থেকে, কেমনি?
এটা হলো ব্ল্যাঙ্কস এবং বেড,
এটা আবার বেড হয়ে যাবে?
বিশ্বাস হয় না আপনার?
আমার তো মনে হয় না ভাই, আমি তো দেখতেছি একদম আলাম একটা বেঞ্চ পড়ে আছে, কেমনে কি একটু দেখান তো ভাই।
ভাই এটা বেড হয়ে যাবে তো সেকেন্ডের ভিতরে, দেখবেন, এই যে আমি দেখাচ্ছি,
বাহ, বেড হয়ে গেল, মানে একজন ঘুমাইতে পারবে,
বেড হয়ে গেল। একজন ঘুমাইতে পারবে, প্লাস চারজন বসতে পারবে, চারজন বসতে পারবে
চারজন বসতে পারবে। বাহ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে অনেকেরই লাগবে, বাসার একদম অল্প জায়গার ভিতরে থাকবে।
অল্প জায়গার ভিতরে ভাই।
এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা 16,500 টাকা, 500 টাকা, 500 টাকা সম্মান করা হবে।
16,500। ভিডিও দেখে আসলে বস চেয়ার।
বাচ্চার 7,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে? 7,500 টাকায় এত সুন্দর চেয়ার।
জি
আচ্ছা, এগুলো চাইলে দিতে পারবেন তো না এক পিসি?
ভাই, হাজার চাইলে হাজার দেওয়া যাবে।
না, হাজার চাইলে হাজার, 7,500।
জি, 7,500 টাকা।
আর এই পাশে যেটা,
এটাও বচ্চা 7,500, এটাও 7,500,
এইটাও 7,500। মানে দুইটা দুই রকমের ডিজাইন প্রিয় ভিউয়ার্স, দাম একই থাকতেছে, মানে 7,500 টাকায় বস চেয়ার।
দুই রকমের ডিজাইন একই থাকতেছে। 500 টাকা বচ্চার,
এগুলা জেলা শহরে নিতে ডেলিভারি চার্জ কত?
মাত্র 500 টাকা।
মানে 500 টাকায় চলে যাবে বাড়ি।
বাড়িতে আবার দামাকা অফার আছে ভাইটা, 500 টাকা অফার আছে, 500 অফার আছে।
আবার কি অফার? আবার 500 অফার, মানে delivery charge free.
এটা Delivery charge free.
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রিতে 7,500 টাকায় প্রিয় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন বস চেয়ার কাঠের। আর এই মাঝে যেটা দেখতেছিলাম
এটাও একটা চেয়ার, এটাও কাঠের, এসএস, সম্পূর্ণ এসএস, এটাও এসএস এর, এসএস বডি।
এইটাও কাঠের, এসএস এর। এই পাশে যেটা, এটাও এসএস এর, এসএস বডি। এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা হইলো ৭,০০০ টাকা, ৫০০ টাকা সম্মান করা হবে, ৬,৫০০ টাকা।
৭,০০০। ভিডিও দেখে আসলে মানে ৬,৫০০ টাকায়, ৬,৫০০ টাকায় কাঠের চেয়ার। অনেকেই বলে যে ভাই আমার মাজায় কোমর ব্যথা হয়ে যায়, আমি কাঠের চেয়ার হইলেও আমার জন্য একটু হতে পারে।
এটা আবার গ্যারান্টিও আছে ভাই, ২ বছরের গ্যারান্টি, replacement guarantee, replacement guarantee.
এগুলো আবার কতদিনের গ্যারান্টি আছে? 2 বছরের guarantee, replacement guarantee. প্রিয় Viewers, যারা হচ্ছে অফিসের জন্য নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর রিপন ভাই, আপনাদের এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি জি, আমাদের ঠিকানা হলো উত্তর যাত্রাবাড়ী, ধলপুর বউবাজার, 5/C,
আপনার phone number?
01757114334।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।